Excuse me.
Yes.
Okay. Uh, so can I ask you a question?
Sure.
So which country flag is?
Huh?
Bangladesh.
Bangladesh. Yes.
Wow, do you know?
Yes, Dhaka, Bangladesh.
Dhaka, Bangladesh.
You from Bangladesh?
You from?
No, you
Uh, yes, yes, I'm from Bangladesh. Okay, do you know the name of government of Bangladesh?
We don't know that.
Sheikh Hasina.
Sheikh Hasina.
Sheikh Hasina. Ah,
Sheikh Hasina.
Sheikh Hasina.
The Prime Minister of Bangladesh is Sheikh Hasina.
Okay.
That's good to know, yeah.
Okay, where are you from?
Thailand.
Yeah.
China.
Yeah.
Wow.
No, Thailand, Thailand.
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 Taiwan.
Yeah.
Taiwan.
Oh, you're from Thailand.
Yeah.
Yeah.
Okay, do you like Bang sorry, India?
Yes, of course.
<laughs> They love India. They are getting tour from me and from the India.
She was uh,
Yeah.
Okay, did you go Bangladesh?
not yet.
Not yet. Not yet, but we love to go there once.
Okay, you must go there.
No, you've been to Dhaka, right?
Mm.
Uh,
No, never been to Dhaka, anybody? Oh, okay. Me neither.
Okay, so you should go Dhaka or Bangladesh. Okay, thank you so much.
Sure, sure, sure. Thank you.
Bye bye.
Good girl, bye.
Bye.
Do you know who is your prime minister?
Yes, my prime minister name is Sheikh Hasina.
Okay, I know.
You know, I want to ask a question that do you know this flag?
Yeah. Okay. The, I, I, this is Bangladeshi flag.
Oh, you know.
Yeah.
Okay, thank you.
Thank you.
Thank you so much. Nice to meet you. Bye bye.
Bye bye.
Excuse me, can I ask you a question?
Yeah, what?
Okay, do you know which country flag is?
No, I have no idea.
Okay, um, the answer is this is Bangladeshi flag.
Okay.
Okay, do you know do you know the Prime Minister of Bangladesh?
Actually, I have no idea.
<laughs> Okay. Prime Minister of Bangladesh is Sheikh Hasina.
Okay, Shekhar?
Sheikh Hasina.
Okay, okay.
Thank you so much. Assalamu alaikum guys. Right now আমি এখন আছি কলকাতায়, আর এখানে কিন্তু পৃথিবীর নানা জায়গা থেকে লোক ঘুরতে আসে। আর গাইস সবথেকে ইন্টারেস্টিং থিং হলো এখানে ঘুরতে আসা অধিকাংশ লোকে আমাদের বাংলাদেশ থেকে আসে। আর এখানে এসে আমরা খাই, ঘুরি এবং মার্কেটিং করি। আর গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আমাদের জাতীয় পতাকার ছবি আছে। আর আমরা যদি কলকাতায় আসি খুব সহজে আমরা এখানে যারা মানুষ আছে তাদের সাথে আমরা মিশে যাই। আর আজকে আমি জানার চেষ্টা করবো আসলে তারা আমাদের এই জাতীয় পতাকা চেনে কিনা এবং আমাদের দেশ সম্পর্কে কোনো কিছু জানে কিনা। So let's start the video. দাদা ভাই বলেন তো এটা কি?
আমি তো বলতে পারবো না এটা।
ও আচ্ছা, আমি আপনাকে বলে দিচ্ছি এটা একটা পতাকা।
হ্যাঁ,
এখন বলেন তো এটা কোন দেশের পতাকা?
এটা টিএমসি পতাকা।
হ্যাঁ, টিএমসি পতাকা।
টিএমসি পতাকা।
এই দেশের যাত্রী আপনার রিক্সায় উঠছে, বুঝছেন? একটু মাথা খাটান, এটা কি? এটা কোন দেশের পতাকা?
বলতে পারবো না, বলতে পারবো না।
আহ বলতে পারছেন না? আচ্ছা তাহলে আমি আরেকটা ক্লু দিচ্ছি, ইন্ডিয়ায় কারা বেশি ঘুরতে আসে?
বাংলাদেশি।
বাংলাদেশ থেকে সবাই ঘুরতে আসে। তো এইটা তো বাংলাদেশের পতাকা,
ও আচ্ছা,
এটা বাংলাদেশের পতাকা। আপনার রিক্সাতেই বাংলাদেশের মানুষই তো ওঠে। আমিও বাংলাদেশি। দাদা কিন্তু আমাদের দেশের নাম জানে, কিন্তু পতাকা দেখে চিনতে পারতেছিল না।
চিনতে পারছি না।
Excuse me, আচ্ছা, এইটা আসলে কি বলুন তো?
Flag Bangladesh.
Wow, আপনারা পেরে গেছেন। আচ্ছা, আরেকটা কোশ্চেন করি, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি বলেন?
Sheikh Hasina ji.
Sheikh Hasina. ও ওয়াও, পেরে গেলেন, ওয়াও। আচ্ছা আঙ্কেল বলুন তো এটা কি?
তো বাংলাদেশের জাতীয় পতাকা।
ও আঙ্কেল আমাদের দেশের পতাকার নাম জানে, ওয়াও।
আমাদের ভারতবর্ষের অন্যতম প্রতিবেশী দেশ বাংলাদেশ, এবং সেখানে অবিভক্ত বাংলাদেশের সঙ্গে একসময় যখন অখণ্ড ভারতবর্ষ ছিল তখন তো মানে কি বলবো, রবীন্দ্রনাথ স্বয়ং আপনাদেরও জাতীয় সঙ্গীত গেয়েছেন, আমাদেরও জাতীয় সঙ্গীত গেয়েছেন।
ও আচ্ছা,
মানে এখানে একটা নারীর টান বলে নাই, মানুষ আত্মীয় স্বজনের চেয়ে সবচেয়ে বেশি আপন হয় প্রতিবেশী।
হ্যাঁ,
তা সেই রকমই আমাদের অন্যতম প্রিয় প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ।
ও
তো তার জাতীয় পতাকা, সাকিব আল হাসানের খেলা ভালো লাগে, জামাল ভুঁইয়া আমাদের এখানে খেলে গেছেন, কি বলবো বাংলাদেশ সম্পর্কে একটা আলাদা একটা সেন্টিমেন্ট।
ও
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি কি জানেন এই বাংলাদেশ আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হ্যাঁ,
ও জানেন, wow, so thank you so much.
ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আমার সোনার বাংলা ভালো থাকুক, ভারতবর্ষ ভালো থাকুক, তাদের বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক, এটাই কাম্য।
ভালো করে দেখেন, একদম ভালো করে দেখেন, আপনি এটা নিশ্চয়ই চেনেন।
হ্যাঁ দেখি।
হ্যাঁ, একদম ভালো করে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোন দেশের পতাকা বলেন তো?
এটা বাংলাদেশ আছে, এখানে মার্কেটই আছে, বেশি আছে, প্রচুর আছে, এখানে ঘুম ঘুরতে আছে, মার্কেটিং করতে আছে।
আচ্ছা, সে জানে হলো যে বাংলাদেশিরা অনেক বেশি মার্কেটে ঘুরতে আসে।
হ্যাঁ এখানে, হ্যাঁ বলছি, হ্যাঁ বাংলাদেশ।
তো আমি যখন তাকে বললাম যে আপনাদের দেশে কারা বেশি ঘুরতে আসে, তখনই সে গেস করে ফেলছে। তো তিনি হলো আমাদের বাংলাদেশের নাম জানে, কিন্তু পতাকা দেখে চিনতে পারতেছে না। এটা আমাদের দেশের পতাকা, এই দেশের লোক মানে আমাদের দেশের লোক আপনাদের ইন্ডিয়ায় বেশি ঘুরতে আসে।
এটা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনাতে পেরেছি যে আসলে এটা হলো বাংলাদেশের পতাকা, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আচ্ছা বলুন তো আমার হাতে এটা কি
এটা পতাকা বাংলাদেশে।
পতাকা? এটা কোন দেশের পতাকা? বাংলাদেশে। ও আচ্ছা, বলেন তো আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
শেখ হাসিনা। ওয়াও, সে কিন্তু বাংলাদেশকে অনেক ভালোবাসে, পাশাপাশি তার দেশকেও ভালোবাসে।
হ্যাঁ, বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয়ে যাচ্ছে খারাপ কিছু, বলো সবকিছু দাম বেশি, এজন্য শুনে খারাপ লাগে।
আপনি কি কখনো বাংলাদেশে গিয়েছেন?
না শোনা, না এমনিতে খবর টবর দেখি, যাইনি কখনো,
কখনো যাননি? ও কখনো যাননি, তো যাবেন ভবিষ্যতে।
যাওয়ার ইচ্ছা আছে।
এই যে এটা, এটা
এটা কাগজ। ও বাংলাদেশের ফ্ল্যাগ।
বাংলাদেশের ফ্ল্যাগ। দাদা আমি জানে, দাদা আপনি কি জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
শেখ হাসিনা। ওয়াও গাইস, এই যে কাগজের উপরে যে এটা, এটা কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। দাদা তো জানে।
Excuse me, can I ask you a question? Uh, So এইটা কোন দেশের পতাকা আপনি কি জানেন?
Capital country na Bangladesh.
Yes, Bangladesh. Wow, do you know প্রধানমন্ত্রীর নাম জানেন?
Hindi नहीं मालूम है, English or Tamil.
O,
We are from Tamil Nadu.
Tamil. Okay, do you know uh, Prime Minister name of this country?
No, don't.
Excuse me, uh, can I ask you a question? আপনি কি জানেন এটা কোন দেশের পতাকা? আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? আমাদের দেশের মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি জানেন না? আচ্ছা, আমি বলে দিচ্ছি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, ধন্যবাদ। Can I ask you a question?
Yes, yes.
Okay, so do you know which country flag is?
This is uh, from Bangladesh.
Bangladesh.
Yep.
Wow, you know. Okay, do you know uh, the name of government of this country?
Yes, yes. Uh, Hasina Sheikh. Sheikh Hasina.
Sheikh Hasina. Yes, Sheikh Hasina. Thank you so much. আচ্ছা, আপনি কি জানেন এটা কোন দেশের পতাকা?
হুম, বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা, এটা হলো একটা দেশের পতাকা। তো এখন আপনা আপনাকে বলতে হবে যে এটা কোন দেশের পতাকা।
কোন দেশের?
হ্যাঁ
হ্যাঁ, কোন দেশের পতাকা?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ওই তো বললাম তো।
কি বললেন? কিছুই তো বললেন না। কোন দেশের পতাকা এটা?
আমি তো জানি না কোন দেশের। আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের আছে।
বাংলাদেশের।
হ্যাঁ, এটা বাংলাদেশে।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
সো গাইস, আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি এই ইন্ডিয়াতে এসে একজনকে হলো আমার দেশের পতাকা চিনাতে পেরেছি এবং আমার দেশ সম্পর্কে তাকে জানাতে পেরেছি। সো আমি গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাংলাদেশের সন্তান। I miss you Bangladesh, I love you Bangladesh. আজকে এই পর্যন্ত, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।